জোটবদ্ধ অথবা এই যে যুগপৎ আন্দোলন যেটা আপনি বলেছেন, এটা বলে শেষ করি, যে বিভিন্ন দলের সাথে বা বিএনপির সাথে আমাদের এটা এই মানে আমাদের মাঝখানে একটা দেয়াল তৈরি করে রাখার জন্য, অর্থাৎ তারাও নিবে না, আরেকজনের সাথে আমাদেরকে যেতেও দিবে না। এটা হচ্ছে মূল পলিসি। এই পলিসিটা যদি আবার আমরা যারা একসাথে কাজ করি তারা যদি বুঝতে ভুল করি, আমি খুব দুর্ভাগ্যজনকভাবে বলি কনক ভাই, যে আমাদের সরকার যতটা না আমাদেরকে ষড়যন্ত্রের মুখে ঠেলে দিয়েছে, তার চেয়ে আমরা যারা একসাথে কাজ করি তারা এই সরকারের ষড়যন্ত্রটাকে এক ধাপ এগিয়ে দেওয়ার জন্য কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ব্যক্তি ভূমিকা পালন করছেন এবং তারা এখন কথা বলছেন। আমি তাদের অত্যন্ত শ্রদ্ধার সাথে তাদেরকে বলতে চাই যে জামাত ইসলামীর মধ্যে আতাত খোঁজেন, দিনের বেলা গরম বক্তৃতা করে না, রাত্রিবেলা গিয়ে মোবাইলে আতাত করে তারপর পরদিন কি বক্তৃতা করবেন এটা তাদের কাছ থেকে অনুমতি নিয়ে আসেন। সেই সমস্ত লোক কিন্তু জামাত ইসলামীর আতাতের গন্ধ খোঁজেন, কারণ মজ্জাগতভাবে, অভ্যাসগতভাবে, রুচিগতভাবে আপনারা আতাতের মধ্যে জীবনযাপন করেন, তো মাথার মধ্যে শুধু আতাত ঘোরে। সেই জন্য আমি তাদেরকে অনুরোধ করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কিনে ঘাটাঘাটি করবেন না। বাংলাদেশ জামাত ইসলামীর সাথে চলতে পারেন পারেন না, আমাদেরকে নিয়ে সামনে আন্দোলন করতে পারবেন পারবেন না, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু দয়া করে বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে এমন ঘাটাঘাটি করবেন না যে আমরা যেন মুখ খুলতে বাধ্য না হই। আমাদের যদি মুখ খুলতে বাধ্য করা হয় তাহলে কিন্তু আমাদের তৃণমূল থেকে কথা বলা শুরু হলে আপনাদের জন্য আর একটা ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করবে। এদেশের মানুষ এটা চায় না, জনগণ এটা চায় না। আমরা শুধু জনগণের মুখের দিকে তাকিয়ে অনেক কথা বলা থেকে আমরা নিজেদেরকে বিরত রেখেছি। অনেক কথা বলা থেকে আমরা প্রত্যেকটা কথার জবাব দিতে পারি। যারা আজকে অবৈধ সংসদে থেকে এই সুবিধা ভোগ করেছেন তারা আতাতের স্বপ্ন দেখেন, তারা আতাতের কথা বলে আমাদেরকে উপদেশ দিয়ে বেড়ান। আমরা পরিষ্কার বলি, এসব কথা বলে বাংলাদেশ জামাত ইসলামীকে জনসাধারণের ভালোবাসা থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করা যাবে না। বরং একটা পরিস্থিতিতে বরং জনগণ আমাদেরকে বাধ্য করবে যে জামাত যেন এদের মুখোশ যেন উন্মোচন করে। আমি সেই জন্য এটা বলছি এই কারণে যে এরকম কিছু ব্যক্তিরাও আছেন যারা সরকারের এই ষড়যন্ত্রের পা দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে এই ঐক্যবদ্ধ আন্দোলনের রূপরেখা থেকে এই শক্তিটাকে তারা দুর্বল করতে চান। এটা একটা অংশ যে সরকার এটা করাচ্ছেন, কিছু লোককে তারা কাজে লাগাচ্ছেন।
মাসুদ ভাই, আমি বিএনপি জামাতের প্রসঙ্গটায় আসছি, তার আগে একটা বিষয়, যেমন ধরেন এখন যদি আপনাদের যত শীর্ষ নেতা আছেন তাদেরকে যদি মুক্তি দিয়ে দেওয়া হয়, আপনাদের নিবন্ধন যদি ফিরিয়ে দেওয়া হয়, আপনাদের প্রতীক যদি ফিরিয়ে দেওয়া হয়, আপনাদের উপর থেকে যত মামলা মোকদ্দমা আছে এগুলো যদি সরিয়ে নেওয়া হয়, কারণ ধরেন রাজনীতিতে তো শেষ কথা বলে কিছু নাই, আবার ধরেন ইসলাম ধর্মে আসলে শেষ কথা বলে কিছু নাই। একজন কাফেরও, একজন অবিশ্বাসী ব্যক্তিও মৃত্যুর আগ মুহূর্তে কলেমা পড়ে মুসলমান হয়ে ইসলামের মানে কাতারে ঢুকতে পারে।
তো আওয়ামী লীগ যদি বলে যে ভাই আমরা ভুল করছি, আমরা মাপ চাই, আমরা এই করে দিলাম, সেই ক্ষেত্রে আপনাদের অবস্থানটা কি হবে? এই অ্যাঙ্গেলে অনেকে ভাবছেন যে হয়তো আপনাদের হয়তো হৃদয় বিগলিত হয়ে আপনারা হয়তো
আচ্ছা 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 কনক ভাই, আপনাকে আমি আপনাকে একটু প্রশ্ন করি, আপনি তো আমাকে সব প্রশ্ন করতেছেন। আচ্ছা, আমরা আওয়ামী লীগকে মাফ করে দিলাম, তাতে কি বাংলাদেশের না গোটা বিশ্বের 55 জন ব্যক্তির মধ্যে একজন শ্রেষ্ঠ ব্যক্তি, শ্রেষ্ঠ আলেমে দ্বীন মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবকে ফিরে আসবেন? কোন আপোষ করলে, কোন আতাত করলে আওয়ামী লীগ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে ফিরিয়ে দিতে পারবেন? কি ধরনের ক্ষমা চাইলে এই আওয়ামী লীগ আমাদের 57 জন সেনা কর্মকর্তাকে পরিকল্পিতভাবে হত্যার পিছনে তাদের ভূমিকা আছে বলে দেশের জনগণ মনে করে, এই 57 জন সেনা অফিসারকে কি তারা ফিরিয়ে দিতে পারবেন? কিভাবে মাপ চাইলে তারা আমাদের দেশের ব্যাংকগুলোকে ডাকাতি করে দেউলিয়া করে ফেলেছে। আজকে আওয়ামী লীগের একজন পাতি নেতা, ছাত্রলীগের একজন সাধারণ নেতার এক একটা বাসায় এক একটা ব্যাংকে পরিণত হয়েছে। কি ধরনের মাপ চাইলে আপনি বলেন, কি ধরনের মাপ চাইলে জনগণ তাদের এই টাকা ফেরত পাবে? শেয়ার বাজারটাকে ডাকাতি করা হয়েছে, লুট করে নেওয়া হয়েছে, দিনে দুপুরে লুট করা হয়েছে। সেই আওয়ামী লীগ কি ধরনের মাপ চাইলে জনগণ তাদের এই টাকা ফেরত পাবে বলেন? আমি যদি এরকম একটার পর একটা বলতে থাকি তো আজকে পুরো টকশো শুধু এটার উপরে বলা যাবে। সুতরাং আওয়ামী লীগকে ব্যক্তিগতভাবে তাদের সাথে হয়তো কেউ কাউকে ক্ষমা করতে পারেন, দলীয়ভাবে আপনি রাজনীতিতে শেষ কথা নাই বলেছেন, কিন্তু আওয়ামী লীগ এবং জামাতের আদর্শিক দিক বিবেচনায় একটা শেষ কথা আছে। সেই শেষ কথাটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ তারা এমন একটা দল যারা না ইসলাম মানে, না ইসলামকে সহ্য করতে পারে, না মানবিকতাকে তারা পছন্দ করে, এমনকি তারা দেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতার যে চেতনার কথা বলে সম্পূর্ণ বিপরীত কার্যক্রম করে তারা পরিচালনা করে। তাদের স্বাধীনতার চেতনার অর্থ এখন এদেশের মানুষ কি বোঝে? তাদের স্বাধীনতার চেতনার অর্থ হচ্ছে বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। তাদের স্বাধীনতার মুক্তিযুদ্ধের চেতনার অর্থ মানুষ বোঝে আমাদের ইডেনের ছাত্রী বোনদের ইজ্জত লুণ্ঠন করা। তাদের স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনার অর্থ কি বোঝে? বোঝে হচ্ছে এখন আমাদের জামালপুরে আমাদের সাংবাদিকদেরকে শুধুমাত্র 1 মিনিটের অডিও কলে বলা হবে যে সে আমার কথা শোনে না, তাকে শেষ করে দাও। এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেতনা। বাংলাদেশ আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের স্বাধীনতার চেতনা হচ্ছে তারা মনে করে যে অমুকে আমার কথা পছন্দ করে না, সুতরাং তাকে শেষ করে দাও। আজকে সাংবাদিক সাগর রুনি হত্যা, আপনি জানেন যে সাগর রুনির হত্যার আজকে প্রায় 98-99তম বার মানে তাদের তদন্ত প্রতিবেদনকে পিছিয়ে দেওয়া হচ্ছে।
না, কিন্তু মাসুদ ভাই 86
এটা একটা সরকার কি ধরনের চেতনা লালন করলে আজকে এই পরিস্থিতির মুখোমুখি, সেই সরকারকে, সেই দলকে আতাত করা তো প্রশ্নই নাই, বা আপোষের তো কোনো সুযোগই নাই। বরং তাদেরকে আপনি যদি বলেন, যদি তারা যদি ক্ষমা চায়, জনগণ এই জায়গাগুলো কি ক্ষমা করে তাদেরকে এই জায়গাগুলো ফেরত আনতে পারবে? আমাদের শত শত ভাইদেরকে গুম করা হয়েছে, শত শত মায়ের বুক খালি করা হয়েছে, সেই বুকগুলো কি খালি হবে? আমি বলছি না যে এগুলোর প্রতিশোধ নেওয়া হবে, হবে না, কিন্তু এরকম একটা প্রতিশোধ পরায়ণ, এরকম একটা নির্যাতক, যারা নির্যাতন করেছে, স্বৈরাচার, যারা দুরাচার, যারা মানুষের প্রতি গুলি চালিয়ে উল্লাস করেছে, যারা আমাদের নেতৃবৃন্দকে শুধু ফাঁসি দেয় নাই, যারা টাকা ইনভেস্ট করে গণজাগরণ মঞ্চের নামে দেশের মানুষকে বিভ্রান্ত করেছে, উল্লাস করেছে, সেই জাতিকে আপনি মনে করেন যে মানে হাত তুলে ক্ষমা চাইলো আর ক্ষমা করে দিল আর বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের সাথে সংসার করা শুরু করে দেবে? এটা এদেশের মানুষ, আমি তো মনে করি যে এদেশের মানুষ পরের কথা, জামাত ইসলামীর একজন কর্মীও এটা পছন্দ করবে না, এটা চাইবেন এবং এটা হবে না।
না, কিন্তু মাসুদ ভাই 86 এবং 96 সালে তো আপনারা 86 এবং 96-তে আপনারা তো আওয়ামী লীগের সঙ্গে এলাই ছিলেন, আপনারা আওয়ামী লীগের সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছিলেন। সেই জায়গা থেকে কি এখনকার পরিস্থিতি একেবারেই কি আপনারা ইউটার্নে একেবারেই কি বিপরীত অবস্থান, বিপরীত মেরু?
প্রথম কথা হচ্ছে একেবারেই বিপরীত অবস্থান। আমরা বহুবার বলেছি যে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়ার আগে আপনারা অন্তত 100 বার চিন্তা করুন। এটা মানে এটা কোনো গোপন বৈঠকের মাধ্যমে বলা হয়। আমি শফিকুল ইসলাম মাসুদ, আমি তখন পল্টন থানার দায়িত্ব পালন করি। আমি অন্তত শত শত মিছিল করেছি এবং সেই মিছিলে পুলিশের বন্দুকের সামনে দাঁড়িয়ে আমি বক্তৃতায় বলেছি যে আমাদের শহীদ আব্দুল কাদের মোল্লাকে ফাঁসি দেওয়ার আগে আরেকবার চিন্তা করুন, কারণ এমন ভুল করবেন যে ভুলের মাসুল দেওয়ার আর সুযোগ পাবেন না, এমন ভুল করবেন যে ভুলের মাফ চাওয়ার আর কোনো সংবিধানে আপনাদের ভাষা থাকবে না। সেই ভুলগুলো তারা ইতিমধ্যে করে ফেলেছেন। 96 থেকে এগুলো ডিফারেন্ট, 96 থেকে এগুলো ডিফারেন্ট যে তারা আমাদের 2008 সালে, 2014 সালে, 2018 সালে তারা আমাদের এদেশের জনগণের ভোটের এবং ভাতের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করেছে। 1996 সাল থেকে এটা আলাদা এই কারণে যে আমরা তাদের সাথে না, তারা আমাদেরকে একটা সরকারের বিরুদ্ধে, একটা জুলুমের বিরুদ্ধে, একটা অন্যায়ের বিরুদ্ধে আমরা মাঠ পর্যায়ে আন্দোলন করেছি। এটা তো এখন বিএনপির সাথে করছে। আমি এটা গত একটা টক শোতে বলেছি কনক ভাই, রাজনীতির ইতিহাসে এইটা শেষ কথা হবে না যে হতে পারে না, এটা হতে পারে যে আবার এমন একটা সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকার এদেশের জনগণের উপর জুলুম করছে, সেই সরকার দুর্নীতি করছে, সেই সরকার ব্যাংক ডাকাতি করছে, সেই সরকার এদেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। যদি তখন আওয়ামী লীগ শুভবুদ্ধির উদয় হয়, তারা যদি জনগণের কাতারে এসে দাঁড়িয়ে ভুলের মাপ চেয়ে ক্ষমা চেয়ে, এই সরকারের তো মাপ চাওয়ার ভালো অভ্যাস আছে, হজ করে হাতে তসবি নিয়ে তারপরে এই হিজাব টাঙিয়ে দিয়ে ব্যাস বলে দেবে আমাদেরকে মাফ করে দেন। আমার মনে হয় না এদেশের জনগণ মাপের এরকম কোন ইয়া নিয়ে তারা বসে আছে। সুতরাং যদি মাপ করেও দেয়, 96-র ওই পরিস্থিতিটিকে শুধু এতটুকু বিশ্লেষণ করতে পারেন রাজনৈতিক বিবেচনায়, যেটা আপনি বলছেন যে শেষ কথা বলে কিছু নাই, শেষ কথা বলে এতটুকু নাই যে এরকম কোন একটা সরকার যদি প্রতিষ্ঠিত হয় যারা এরকম দুর্নীতি করছে, অন্যায় করছে, লুটতরাজ করছে, মানুষের ভোটের অধিকার ভাতের অধিকার নিচ্ছে, সেখানে আওয়ামী লীগ আন্দোলন করছে, জামাত আন্দোলন করবে।
সেই জায়গায় যদি আবার যুগপৎ কর্মসূচি মিলে যায় সেটা তো হতে পারে, কিন্তু সেটার অর্থ এটা নয় যে আজকে জামাত ইসলামী আওয়ামী লীগের সাথে কোন রকম আপোষ আতত করে তারপরে সরকার বা সুবিধা ভোগের জন্য কোনো সিদ্ধান্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী গ্রহণ করবে। কারণ সরকার আমাকে কি সিট দিবে? আপনি যেটা বলেছেন, আমি একটু এক মিনিট আমাকে সময় দেন এখানে প্রশ্ন করার আগে, যে আমাদের নেতাদের মুক্তি দেওয়া, আমাদের নেতাদের মুক্তি দেওয়ার সাথে সরকারের সম্পর্ক কি? সরকার কোনো নেতাকে আটক করে না, মুক্তিও করে। এটা তো আমাদের শেখ হাসিনা প্রধানমন্ত্রী, উনি বাংলাদেশে, উনি বলেন যে আমরা কাউকে আটকও করি না, আমরা কাউকে মুক্তিও দিই না। শেখ হাসিনাকে আইন আটকে রেখেছে, সরি খালেদা জিয়াকে আইন আটকে রেখেছে, আইন তাকে মুক্তি দেবে। আবার উনি বক্তৃতায়, ওনার বক্তৃতায় উনি বলেন, খুব সুন্দর করে বলেন, আমি দয়া করে খালেদা জিয়াকে এভাবে সুযোগ করে দিয়েছি। এগুলো সব সাংঘর্ষিক, এগুলো বিচার বিভাগকে শুধু প্রশ্নবিদ্ধ করেন, এগুলো একটা বিচার বিভাগকে মানে কফিন প্রের করে দেয়, কফিন আটকে দেয়, আমাদের বিচার বিভাগকে শেষ করে দেয়। প্রধানমন্ত্রী এরকম যখন কথা বলে তখন বিচার বিভাগ বলে কিছু থাকে, তখন বিচারপতিদের কথা কখনো কোনো করণীয় কিছু থাকে? সুতরাং এটা হচ্ছে ব্যাপার যে আমাদের নেতৃবৃন্দকে মুক্তি দেওয়ার সাথে আমাদের নির্বাচনে যাওয়া না যাওয়ার প্রসঙ্গ কি, আতাতের প্রশ্ন কি? নেতৃবৃন্দ তো মুক্তি পাবেন আইনগত প্রক্রিয়ায়। দুর্ভাগ্য হচ্ছে যে আতাত এবং আপোষের প্রশ্ন যে নেই, তার জন্য আমি জনগণকে শুধু এই বিশ্লেষণটুকু করতে বলবো। আজকে আমাদের মাওলানা রফিকুল ইসলাম খান সহকারী সেক্রেটারি জেনারেল, তাকে নতুন মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আজকে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার একজন সাবেক সংসদ সদস্য, তাকে চতুর্থবারের মতো তাকে নতুন মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এটা কি আপোষ? এটা কি আতাতের নমুনা? তার মানে আপনি যদি বলতে চান যে আমাদেরকে এগুলো করে তারা আতাতের দিকে নিতে চায়, যেই দলের নেতাদের ফাঁসি দিয়ে আতাত আপোষের সরেয়ার কাছে নেওয়া যায় নাই, আমাদের নেতৃবৃন্দ হাসি মুখে জেল, হাসি মুখে ফাঁসির মঞ্চে গিয়েছেন পরপর, তাদেরকে আপোষে নেওয়া যায় না, আতাতে নেওয়া যায় না। আর আজকে আপনি আমাকে তিনটা জায়গায় চারটা মামলা দিয়ে আপোষ করিয়ে ফেলবেন, এটা হাস্যকর শুধু না, এটা রীতিমতো আমাদের মানে এই জনগণের সাথে তামাশা করা, এটা জনগণের সাথে রীতিমতো একটা মানে পাগলামি করা আর কি। এটা এই বিভ্রান্তিকর মেসেজ দিয়ে জনগণ থেকে আমাদেরকে করা যাবে না। এই জন্য যে ঐতিহাসিকভাবে প্রমাণিত বাংলাদেশ জামাত ইসলামীকে এরকম জীবন মৃত্যুর হুমকি দিয়ে জেল জুলুম নির্যাতন করে আমাদেরকে গ্রেপ্তার রেখে আমাদের নিবন্ধন ফিরিয়ে দিয়ে, নিবন্ধন ফিরিয়ে দেওয়ার সাথে সরকারের কি অসুবিধা? নিবন্ধন তো আইন ফিরিয়ে দিবে, এটা আমাদের আপিল বিভাগে ইতিমধ্যে এটা সাবজুডিস, এটা বিচারাধীন। আমরা আশা করি যে এদেশে আইনের শাসন আসবে এবং সেই আইনের শাসনের প্রক্রিয়া আমরা আমাদের নিবন্ধন ফিরে পাবো, আমরা আমাদের প্রতীক ফিরে পাবো, আমরা আমাদের নির্বাচনী করার অধিকার ফিরে পাবো। এবং আপনি আর একটা কথা বলেছেন যে যদি সরকার আমাদেরকে সিট দেয়, আরে ভাই সরকার সিট দিবে কেন? তাহলে জনগণের কাজ কি? এই কথা পত্রিকা বলে, এই কথা আমাদের জাতীয় পার্টির একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বলেছেন 50টা সিট দেওয়া হবে। তো 50টা সিট উনি বিতরণ করতেছেন নাকি সরকার বিতরণ করতেছেন? এই সরকার বিতরণ করা সিটের নির্বাচন থেকে মুক্তির জন্যই তো বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন করে, যে বিতরণ করা সিটের সাথে জামাতের সম্পর্ক 2008-এও ছিল না, 14-তেও ছিল না, 18-তেও ছিল না, এবং 2024-এ এই বিতরণ করা সিটের নির্বাচন এদেশে জনগণ আর হতে দেবে না, বরং জনগণের রায়ের ভিত্তিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচিত হওয়ার গৌরব অর্জন করতে চায়। সেই গৌরব জামাতের আছে। আমরা 1973-এ ছিল, আমাদের 86-তে ছিল, আমাদের 90-এ ছিল, আমাদের 96-এ ছিল, আমাদের 2001-এ ছিল, আমাদের 2006-এ ছিল। সুতরাং জামাত ইসলামের ইতিহাস আতাতের না, জামাত ইসলামের ইতিহাস হচ্ছে জনগণের ভালোবাসার সমর্থন নিয়ে জনপ্রতিনিধিত্ব করে দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় পরিচালনা করা সোনালী ইতিহাস। We have nice glorious past. আমরা সেই দল যাদের দুর্নীতির মধ্য থেকে দুর্নীতি মুক্ত মন্ত্রণালয় পরিচালনা করার রেকর্ড আমরা রেখেছি সংসদে। টিআইবির কাছে তথ্য আছে। সাংবাদিক হিসেবে আপনি তখনও ছিলেন, আপনার মনে থাকার কথা, প্রেস ক্লাবে একটা প্রোগ্রামে টিআইবি প্রশ্ন করেছিল সাংবাদিকদের, আমরা তো কোনো তথ্য পেলাম না, আপনাদের কাছে কি জামাতের মন্ত্রীদের দুর্নীতির কোনো তথ্য আছে? তখন সাংবাদিকরা বলেছিলেন তথ্য তো আপনারা আমাদেরকে দেন, তা আপনারা কিছু পেয়েছেন কিনা? বলছেন আপনারা, আমরা তো কিছু পাই নাই। এই চ্যালেঞ্জ এখনো পর্যন্ত এদেশের চরম প্রতিপক্ষ যারা আমাদের বিরুদ্ধে না লিখলে, কথা না বললে যাদের ভাত হজম হয় না, তারা পর্যন্ত আমাদের এই মন্ত্রণালয় এক টাকার দুর্নীতি তারা প্রমাণ করতে পারে না। চ্যালেঞ্জ করেছিল যে এক টাকার দুর্নীতি প্রমাণ করতে পারলে আমরা শুধু মন্ত্রণালয় ছেড়ে দেব না, জামাত ইসলামের প্রাথমিক সদস্য পদ থেকে আমরা অব্যাহতি নেব। সুতরাং সেই জামাতের বিরুদ্ধে আতাত আপোষ এগুলো এদেশের জনগণ খুব ভালো করে বিশ্বাস করে যে জামাত ইসলামী তার জনগণের ভালোবাসার শক্তি নিয়ে তার নিজস্ব পদ্ধতিতে স্বকীয়তায় এবং স্বতন্ত্র পথ বজায় রেখে আগামী দিনে ভোটের অধিকার প্রয়োগ করেই আমরা জনগণের এই ক্ষমতা আমাদের জনগণের কাছে আমরা ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ।
মাসুদ ভাই, আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি একটু অন্য বিষয়ে, যেমন ধরেন আপনাদের যে 6 নেতা, আপনাদের 6 জন নেতাকে আমি যে প্রক্রিয়ায় বিচার করা হয়েছে আমি সেটাকে মনে করি আমি জুডিশিয়াল কিলিং, কারণ ওনাদের যদি কোনো যে অভিযোগগুলো, সে অভিযোগগুলো মানে প্রমাণ করার, মানে আজকে সাক্ষী বাংলাদেশে, কালকে সাক্ষী ইন্ডিয়ায়, পরশুদিন স্কাইপে বলবে যে কে রায় চায়, শেখ হাসিনা কিভাবে রায় চায়, এইসবের পরে কাকে আগে ফাঁসি দিতে হবে, এরপরে আসলে এটা হতে পারে না।
কাকে আগে ফাঁসি দিতে হবে?
এবং ধরেন কাদের মোল্লা সাহেবের ক্ষেত্রে আমরা দেখলাম যে আইন পরিবর্তন করে মানে নতুন আইনে পুরান বিষয়ের বিচার হয়েছে, যেটা ছিল না আইনে,
আমাদের দেলোয়ার হোসেন সাইদি হুজুরের সাক্ষীকে তারা তো গুম করে নিয়ে পাশের দেশে পাঠিয়ে দিয়েছে।
গুম করে। কিন্তু আমাদের মানে এটা অনেকেরই প্রশ্ন যে ধরেন জামাত বা বাংলাদেশ ছাত্র শিবির এর যে শক্তি, সে সময়টায় আপনারা এই 6 জন নেতাকে রক্ষা করার জন্য যে জোরালো অবস্থানটা দরকার ছিল রাজপথে বা আন্দোলনে সংগ্রামে, সেটি আপনারা নেন নাই। আপনারাও কি এই যে ধরেন সরকারের এই যে দায় থেকে বাঁচতে যাচ্ছিলেন যে না ওনাদের অনেক কিছু দেওয়া হয়ে গেছে, এখন ওনারা বিদায় নিক, এমন কোনো কিছু কি কাজ করেছিল আপনাদের মধ্যে? মানে যে জোরালো অবস্থানটা থাকার কথা ছিল সেটা কিন্তু আমরা পাই নাই।
ভাই না না ঠিক আছে, ঠিক আছে, আমরা
কিন্তু
আপনি আপনার কথায় প্রথমে শুরু করেছিলেন, আমার এই ত্যাগ কোরবানি কথা বলে আমি নিজেকে উপস্থাপন করতে চাই না, যে আমি কিন্তু এই 4.5 বছর জেল এবং 87 দিনের রিমান্ড, এটা কিন্তু এই নেতৃবৃন্দের আন্দোলনের কারণেই সরকার আমাকে টার্গেট করেছে। দ্বিতীয় হচ্ছে, আপনি জানেন যে আমাদের বাংলাদেশের ইতিহাসে বোধহয় বললে ভুল হবে, গোটা পৃথিবীর ইতিহাসে জামাতের নেতৃবৃন্দের এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য একদিনে 246 জন জামাতের নেতাকর্মী শহীদ হয়েছে একদিনে।
জি, সাতক্ষীরায়।
This is history in world.
hmm hmm
এটা গোটা পৃথিবীর ইতিহাস। কোন একজন নেতার জন্য বা কোনো দায়িত্বশীলের জন্য, কোন রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য একদিনে 246 জন মানুষ শহীদ হয়ে যায়, মারা যায়, এটা পৃথিবীতে আপনি আর কোথাও দেখাতে পারবেন না। সুতরাং সেই আন্দোলনকে যদি আপনি মনে করেন যে যথার্থ নয়, তাহলে আমি মনে করি যে এটা আমাদের যারা এই ডেডিকেট করেছেন, যারা কোরবানি করেছেন, আমি বলি, এরপর আমাদের শত শত ভাইকে এরপর আগে পরে হত্যা করা হয়েছে।
না, ধরেন 246 জন, 246।
আমাদের শত শত না, হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে আমাদের ভাইদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে, রিমান্ডে নিয়ে চোখ উপড়ে ফেলা হয়েছে। আমাদের এখন পঙ্গুর পরিমাণ আছে প্রায় 2500, আপনি জানেন কিনা, 2500 ভাইয়েরা পঙ্গু জীবনযাপন করছেন। আমাদের ভাইদের সাতক্ষীরায়, ঝিনাইদহ, তারপরে চিটাগাংয়ে, খুলনার মতো জায়গায় আমাদের বাড়িঘরগুলো, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেয় এক ধরনের, বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানগুলো বুলডোজার দিয়ে এগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এটা বোধহয় পৃথিবীর ইতিহাসে বিরল, এটা বাংলাদেশ ছাড়া আর কোথাও এটা পাওয়া যাবে কিনা আমার জানা নেই। এটা এই সরকার করেছে যে তখন আমাদের এই নেতৃবৃন্দের প্রতি যে জুলুম, যে অন্যায় করা হয়েছে, এটা আমার ধারণা গোটা পৃথিবীর ইতিহাসে আন্দোলনের একটা মানে অন্যতম একটা আন্দোলন। এই আন্দোলন আর পৃথিবীতে অন্য কোনো নেতার জন্য বা কোনো ইসের জন্য কেউ করেছে কখনো, ভবিষ্যতে হবে কিনা আমার জানা নেই। বাংলাদেশের ইতিহাসে তো অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ মারা গেছেন, ষড়যন্ত্রের শিকার হয়ে মারা গেছেন, তাদেরকে হত্যা করা হয়েছে। আপনি বলতে পারবেন যে এর কাছাকাছি কোনো আন্দোলনও, কাছাকাছি আন্দোলন হয়েছে? হয় নাই, বরং ভিন্ন চিত্র আছে। আমি সেই কথা তুলতে চাচ্ছি না আজকে, যেহেতু রাজনৈতিক বক্তব্য এটা আমি দিতে চাই না যে তাদের কারো কারো জানাজায় লোক পাওয়া যায় না, কারো কারো মৃত্যুতে এদেশে মিষ্টি বিতরণ করা হয়েছে। সেই দেশে আমাদের একজন নেতার হত্যাকাণ্ডের মানে তাকে মানে হত্যা করা হয় নাই, তার শুধু ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। 246 জন মানুষ ইন্তেকাল করেছেন। সুতরাং আন্দোলন যথার্থভাবেই হয়েছে, আমরা আমাদের সামর্থ্যের সর্বোচ্চটুকু আমরা করেছি। এরপরে আল্লাহ তাআলা, আমরা বিশ্বাস করি ইমানদার হিসেবে যে আল্লাহ তাআলা যা ফয়সালা রেখেছেন সেটা আমাদের জন্য কল্যাণকর হয়েছে। সরকার আমাদের উপরে প্রশাসনিক যুদ্ধ ঘোষণা করেছে। একটা সশস্ত্র বাহিনীর সাথে তো একটা আমরা সাধারণরা তো একটা যুদ্ধ ঘোষণায় যুদ্ধ মোকাবেলা করতে পারি না। আমরা আমাদের সামর্থ্য নিয়ে দেশবাসীর কাছে আমরা তুলে ধরেছি। আমি দুটো জিনিস এখানে বলি আপনাকে। এক, দেশবাসীর কাছে আমরা একটা প্রমাণ করতে পেরেছি যে বাংলাদেশ জামাত ইসলামের উপরে এই অবৈধ ট্রাইব্যুনাল, ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের নামে আমাদের উপরে অন্যায়ভাবে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে। এটা এখন অলমোস্ট এদেশের মানুষ এটা ভালোভাবে জানে এবং বিশ্বাস করে। দ্বিতীয় হচ্ছে গোটা আন্তর্জাতিক বিশ্ব এটা মানে প্রমাণিত, এবং তারা আপনি জানেন যে জাতিসংঘ, তারপরে আমাদের মানবাধিকার সংস্থা সহ গুরুত্বপূর্ণ অনেকগুলো সংস্থা থেকে এই ট্রাইব্যুনালের বিচার কার্যক্রম বন্ধ করার জন্য সুপারিশ করা হয়েছে। তারা গায়ের জোরে এগুলো করেছে। তো গায়ের জোরে যেগুলো করেছে, সে গায়ের জোরে করার কাজগুলো এদেশের জনগণ প্রতিবাদ করেছে, জনগণ মনে করেছে এটা অন্যায় হয়েছে, গোটা বিশ্ব মনে করেছে এটা একটা অবৈধ ট্রাইব্যুনালের মাধ্যমে কার্যক্রম হয়েছে। সুতরাং জামাত ইসলামী তার জায়গায় সফল।
জি না, ওইটাই। এখন ধরেন 246 জন <clears throat> মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রায়ের পরে সাতক্ষীরায় পুলিশ গুলি করে মেরেছে, এবং ধরেন যে সেই সময়টা আমি তো আপনি জানেন যে আমি মাঝখানে 9 মাস জেলে ছিলাম। তো সেই সময় আমি জেলে কয়েকজনকে পেয়েছি সাতক্ষীরার, তারা পঙ্গু, তাদের পা কাটা, এবং কথা প্রসঙ্গে জানতে চাওয়ার পরে তারা বললেন যে জাস্ট গুলি লেগেছিল পায়ে, পুলিশের গুলি। রাতের বেলায় হসপিটালে স্থানীয় এসপি ডাক্তারদেরকে ডেকে বলেছেন যে তো পায়ে গুলি লাগছে, তো বাঁচবে না, এদের পাটা কেটে ফেলতে হবে এবং কাটতে হবেই। অর্থাৎ এসপি ডিসিশন দিয়ে এরকম অনেক ঘটনা ঘটিয়েছেন। এবং আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমি অ্যাকচুয়ালি সেই এসপিদের তথ্য জানতে চাই, যারা এই কাজগুলো করেছেন, যারা এই পরিস্থিতি মোকাবেলা করেছেন। দয়া করে যদি আমাকে তথ্য দেন, সেই তথ্যগুলো আমরা একটু কাজে লাগানোর চেষ্টা করব দেশের স্বার্থে। তবে মাসুদ ভাই, ধরেন যেমন ধরেন এখন বেগম জিয়া গত 4 বছর 5 বছর বন্দী,